এবার মঞ্চের দিকে বীর দর্পে এগিয়ে আসছে বীরশ্রেষ্ঠ মোস্তফা কোম্পানি কন্টিনজেন্ট। নেতৃত্ব দিচ্ছেন রিক্রুট তানজিল ইসলাম।
পালন করিব এবং আমার প্রতি জল, স্থল ও আকাশ পথে যেখানেই যাইবার আদেশ করা হইবে সেখানেই যাইব। আমি আমার জীবন বিপন্ন করিয়াও আমার উপর নিয়োজিত কর্তব্যরত যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ পালন এবং মান্য করিব।
সার্বিক বিবেচনায় বিভিন্ন বিষয়ে সেরা নবীন সৈনিকদেরকে পুরস্কৃত করা হবে। সুধীবৃন্দ, আমি এখন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহাপরিচালক মহোদয় বর্ডার গার্ড বাংলাদেশকে বিভিন্ন বিষয়ে সেরা নবীন সৈনিকদেরকে পুরস্কার প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সুধী মণ্ডলী, এখন শারীরিক উৎকর্ষতায় সেরা নবীন সৈনিক মহিলা এর পুরস্কার গ্রহণ করবেন সিপাহী সাবাতুল আজিম।
সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে সীমান্ত সুরক্ষার পাশাপাশি অবৈধ অস্ত্র ও গোলাবারুদ পাচার প্রতিরোধ এবং নারী ও শিশু পাচার রোধে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। মনে রাখবে, সীমান্তে আমাদের কার্যক্রম দেশের অর্থনীতিতে সরাসরি ভূমিকা রাখে, কাজেই এ বিষয়ে সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে কাজ করতে হবে। অনৈতিক অর্থ উপার্জন এবং শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড থেকে দূরে থাকতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে অধিকতর সতর্ক থাকতে হবে। ধর্মীয় অনুশাসন মেনে চলবে। পারস্পরিক সহমর্মিতা ও শ্রদ্ধাবোধ বজায় রাখবে। সুপ্রিয় নবীন মহিলা সৈনিকবৃন্দ, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার মহান দায়িত্ব পালনে পুরুষের পাশাপাশি নারীরাও সমানভাবে ভূমিকা পালন করছে। মনে রেখো, বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে মহিষী নারীদের অংশগ্রহণ, অবদান ও আত্মত্যাগ অবিস্মরণীয়। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তোমরা বিজিবির সার্বিক কর্মকাণ্ড পরিচালনায় আরো গতিশীল ভূমিকা রাখা সহ বাহিনীর সুনাম ও সুখ্যাতি বৃদ্ধিতে সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে নিরলসভাবে কাজ করে যাবে। আর এই দেশের অগ্রযাত্রায় যিনি সর্বাপেক্ষা অগ্রণী ভূমিকা পালন করছেন তিনি হলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনিও একজন নারী এবং তার অপরিসীম এবং দৃঢ় নেতৃত্বে আমাদের দেশ এগিয়ে চলেছে। কাজেই তোমাদের অনুসরণ করতে আর কোনো ব্যক্তিত্বের দিকে তাকাতে হবে না। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এবং দেশের অন্যান্য মহিষী নারীরাই তোমাদের জন্য উদাহরণস্বরূপ এবং সেখান থেকে তোমরা তোমাদের উৎসাহ উদ্দীপনা সবসময় গ্রহণ করে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।